2000 বেশি নেতাকর্মী শহীদ হয়েছিল, ছাত্ররা শহীদ হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের কন্যা সন্তানেরা সশস্ত্র ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে তাদের রক্ত দিয়ে এই আন্দোলনকে উজ্জীবিত করেছিল একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আর আমরা আজকে এখানে সমবেত হয়েছি বরিশাল বিভাগের যে বৈষম্য, সেই বৈষম্য মুক্ত করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, পৃথিবীর সবচেয়ে একজন মেধাবী জনপ্রিয় মানুষ, দেশপ্রেমিক নির্যাতিত মানুষ, যাকে খুনি ফ্যাসিস্ট হাসিনা পদ্মা সেতু থেকে ফেলে দিতে চেয়েছিল, উনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমরা আবেদন করতে চাই। আমাদের এই দাবিগুলো ইতিমধ্যে বক্তারা বলেছেন, আজকের এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছেন। স্বল্প সময়ে ইতিমধ্যে আমার কথা বলা হয়েছে, আসলে আমি না, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কিছু তরুণ, জিয়াউর রহমানের মাহবুব, ঢাকা কলেজের খালিদ, ঢাকা ইউনিভার্সিটির আমাদের রাসেল, ওরা কয়েকজন আমাদের সন্তান তুল্য, ওরা এই আয়োজন করেছে। ওরাই ইনকিলাবের ওসমান, ওর আসার কথা ছিল, উনি রংপুরে আছেন। সকলে এই আন্দোলনের আমাদের এখানে প্রচার করেছেন। আমি ব্যক্তিগতভাবে এই আন্দোলনের সাথে শুধুমাত্র একজন সমর্থক হিসেবে আছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার আব্দুল সালাম, সাবেক ছাত্রনেতা, ভোলার কৃতি সন্তান হায়দার আলী লেনিন, বরিশালের কৃতি সন্তান আমাদের সাবেক ছাত্রনেতা দুলাল হোসেন, আমাদের এই ঢাকা মহানগরের যারা যিনি ভারপ্রাপ্ত মহানগরের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, দক্ষিণের বাকেরগঞ্জের কৃতি সন্তান যিনি অনেক লোক নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের লিটন মাহমুদ ভাই, এখানে আরেকজন বীর মুক্তিযোদ্ধা, বিএনপি উত্তর, বিএনপি বরিশাল উত্তরের কনভেনার দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ, ডাক্তার তালুকদার সৈকত, বিভিন্ন জেলার বরিশাল, উত্তর, দক্ষিণ, পিরোজপুর, বরগুনার জিয়া মঞ্চের জামান সহ যে সকল এই দাবি আদায়ের জন্য যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনারা জানেন, আমাদের যে পাঁচ দফা ইতিমধ্যে বক্তারা বলেছে, দফা কি? বরিশালে একটি আমরা উন্নত মানের আধুনিক চায়না সরকার কর্তৃক প্রদত্ত তিনটি হাসপাতাল, একটি হাসপাতাল বরিশালে করতে হবে।
ইতিমধ্যে দুটি হাসপাতাল ভাগ করা হয়েছে। আমরা লম্বা সেখানে স্মরণ করা হয়েছে। এই স্মরণ প্রতি চন্দ্রনাথ বৈষম্য বৈষম্য আবু সাইদ মুগ্ধ নওশিন সেলিম সহ যারা রক্ত দিয়েছে, তাদের বৈষম্য মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা রক্ত দিয়েছে। বরিশালে এই আন্দোলনে প্রায় 400 বেশি নেতাকর্মী শহীদ হয়েছে। এই শহীদের তালিকায় বরিশালের ভূমিকা বেশি, গত 25 আন্দোলনে। সেই কারণে আমি মনে করি এই হাসপাতাল পাওয়ার অগ্রাধিকার হচ্ছে রংপুরের পরেই বরিশাল। রংপুরে আবু সাইদের বাড়ি, রংপুরে রয়েছে আমাদের আপত্তি নাই, দ্বিতীয়টি বরিশাল হতে হবে। এই নিয়ে যদি কোনো অসহযোগ আন্দোলন করতে হয়, আমরা বরিশাল থেকে, কুয়াকাটা থেকে পদ্মা সেতু পর্যন্ত মার্চ করবো। দাবি না পর্যন্ত আমরা ব্যারিকেড ছাড়বো না। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানের একটি পর্যটন কেন্দ্র বরিশাল, সারা বিশ্বের মধ্যে একটি বিখ্যাত জায়গা সাগরকন্যা কুয়াকাটা, সেখানে সূর্য উদয় এবং অস্ত দুটোই দেখা যায়। অর্থাৎ পৃথিবীর কোথাও এই সৌন্দর্য নেই। এই জায়গায় যদি আন্তর্জাতিক মানের একটি পর্যটন কেন্দ্র করা হয়, তেমনি বরিশাল বিভাগ যেমন উপকৃত হবে, Bangladesh সরকার পর্যটন ক্ষেত্রে পৃথিবীর মানচিত্রে তাদের একটি র্যাঙ্কিংয়ে অগ্রগতি হবে, রেভিনিউ বাড়বে, ফরেন কারেন্সি আমাদের আসবে। এটা সরকারের কোনো লস নয়। আমরা বরিশালের মানুষ। তৃতীয় দাবি হচ্ছে ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত আজকের একটি রাস্তা নরমভাবে পরিণত হয়েছে। আমরা যখন গাড়িতে যাই, কেউ তার সন্তান নিয়ে যেতে সাহস পায় না, কখন দুর্ঘটনার শিকার হয়। এই পদ্মা সেতুর পরে হাজার হাজার গুণ গাড়ি বৃদ্ধি পেয়েছে। আমরা মনে করি অনতিবিলম্বে কেউ যাতে এটা নিয়ে কোনো রাজনীতি না করে, অবশ্যই সিক্স লেন ঘোষণা করতে হবে, জরুরি ভিত্তিতে কাজ শুরু করতে হবে। আমাদের আরেকটি দাবি হচ্ছে, এই রাস্তায় জনগণের যোগাযোগ ব্যবস্থার চাপ যদি কমানো হয় স্বল্প সময়ে, আমরা জানি পণ্য পরিবহনে সারা পৃথিবীতে রেল ব্যবহার করা হয়, কারণ রেলে পণ্য ব্যবহার করা খরচ কম এবং তাড়াতাড়ি তাড়াতাড়ি গন্তব্যস্থলে নেওয়া যায়। আমাদের দক্ষিণ অঞ্চলে অনেক শিল্প কারখানা হয়েছে, সেই পণ্য ঢাকায় বা বিভিন্ন পোর্টে নেওয়ার জন্য জরুরি ভিত্তিতে আমাদের এই রেল লাইন জরুরি। আমাদের আরেকটি দাবি হচ্ছে, পৃথিবীর এত আধুনিক হয়েছে। ভোলা একটি উর্বর জায়গা, যে জায়গা Bangladesh এর রাষ্ট্রের একটি হৃৎপিণ্ডে পরিণত হয়েছে। ওখানে গ্যাস পাওয়া গিয়েছে, একটি খনিজ সম্পদের হাতছানি। সেই ভোলাকে ভূখণ্ডের সাথে মিলিত করার জন্য আমরা ভোলা বরিশাল সেতু দাবি করছি। ভোলা বরিশাল যদি সেতু হয়, বরিশালের মানুষ তাড়াতাড়ি ভোলা হয়ে লক্ষ্মীপুর হয়ে চিটাগাং যেতে পারবে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার একটি যুগান্তকারী একটি উন্নয়ন হবে। সেই কারণে অনতিবিলম্বে ভোলা বরিশাল সেতু প্রকল্পের কাজ চালু করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। আমাদের এই দাবিগুলো কোনো অল্প কোনো মানুষের দাবি নয়, এই দাবি বরিশাল বিভাগের সকল শ্রেণী পেশার মানুষের। আগামীকাল বরিশাল বিভাগের প্রতিটি জেলায় মানববন্ধন হবে, বরিশালের বিভিন্ন স্পটে মানববন্ধন হবে। আমরা ভবিষ্যতে ইউনিয়ন ইউনিয়নে মানববন্ধন করে আমরা একটা ব্রিগেড তৈরি করব। এই দাবি আদায় না পর্যন্ত বরিশালের কোনো মানুষ রাজপথ থেকে ফিরে যাবে না। কারণ এই বৈষম্যমূলক রাষ্ট্র নয়, মুক্তিযুদ্ধ বরিশালের অনেক ভূমিকা রয়েছে, ব্রিগেড বিরোধী আন্দোলনে বরিশাল বিমান বাহিনীর অনেক ভূমিকা রয়েছে। সারা ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠায় যে বিভাগের সবচেয়ে ভূমিকা বেশি, সেই বিভাগের মানুষ রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করতে হবে, এইটা বেশি দিন চলতে পারে না। আর সেই কারণে আমি মনে করি আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে। আমরা এখানে বৈষম্যমূলক একটি বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, বরিশালকে বৈষম্য মুক্ত করার জন্য আমরা রাজপথে নেমেছি। ভবিষ্যতে বরিশাল বিভাগের সকল সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা বড় আকারে প্রোগ্রাম করব। যেহেতু প্রেস ক্লাবের সামনে অনেকগুলো মানুষের প্রোগ্রাম থাকে, এখানে হাজার হাজার লোক জমায়েত করলে ওনাদের সমস্যা হয়। যেমন পাশেই একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা শুধুমাত্র একটা প্রতীকী মানববন্ধন করেছি। আমাদের দাবিগুলো মিডিয়া বন্ধুরা একটু আপনারা তুলে ধরবেন যত্ন সহকারে। এটা কিন্তু ব্যক্তিগত কোনো কারো দাবি নয়, এটা হচ্ছে বরিশাল বিভাগের সকল জনগোষ্ঠীর দাবি, বরিশালের সকল শহীদের দাবি। বরিশালের অবশ্যই প্রধান উপদেষ্টাকে বিবেচনা করতে হবে। গত আন্দোলনে আমাদের বরিশালের বিভাগের ছেলেরা যে রক্ত দিয়েছে, যে আন্দোলন প্রতিষ্ঠা করতে গিয়ে মায়ের বুক খালি হয়েছে, সেই সন্তানদের জন্যই আজকে এই বরিশালের সকল দাবি পূরণ করতে হবে। যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে সম্মানের সাথে আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা আছেন, আপনাদের আসলে মেসেজ আমি ফোন দিতে পারি নাই। ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সকলকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তিতুমীর, তেজগাঁও কলেজ, ঢাকা কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীদের নিয়ে আমরা ঢাকায় বড় ধরনের প্রোগ্রাম করবো, যুব সমাজকে নিয়ে করবো, স্বেচ্ছাসেবক নিয়ে করবো, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে করবো। এই আন্দোলনকে আমরা কোনো রকম পরাজিত করবো না। এই আন্দোলন আমাদের জয়লাভ করতে হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁকে আমি একটি কথা বলি, এই বরিশালের যত উন্নয়ন, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1980 সালে ক্যাবিনেট মিটিংয়ে এই প্রকল্পগুলো নিয়েছিলেন। সব প্রকল্প ছিল, কুয়াকাটা পর্যটন কেন্দ্র ছিল, ছয় লেন ছিল, রেল লাইন ছিল, এয়ারপোর্ট ছিল, বিশ্ববিদ্যালয় ছিল, মেডিকেল কলেজ ছিল। কিন্তু জিয়াউর রহমানের মৃত্যুর পর শুধুমাত্র আমরা বিভাগ পেয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে। আর সবকিছুই যেহেতু এখানে জিয়াউর রহমানের হাত ছিল, সেই কারণে আজকের এই সরকার তথা ফ্যাসিস্ট সরকার এই প্রকল্পগুলো বাস্তবায়ন করে নাই। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন জাতীয়তাবাদী একজন নেতা, উনি অবশ্যই এই প্রকল্পগুলো, শহীদ জিয়ার উদ্যোগে যে প্রকল্পগুলো নেওয়া হয়েছিল, সকল প্রকল্পটি বাস্তবায়ন করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।